আপনারা জানেন কি, সৌন্দর্য আর শান্ত স্বভাবের জন্য খ্যাত সোয়াচন্দন কবুতর এখন অনেক কবুতরপ্রেমীর প্রথম পছন্দ। আজ আমরা জানব এই সোয়াচন্দন কবুতর পালন করতে হলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমেই বলি বাসস্থান। সোয়াচন্দন কবুতরের জন্য খোলামেলা, আলো বাতাস চলাচল করে এমন ঘর হওয়া উচিত। তাদের ঘরটি যেন খুব গরম বা ঠান্ডা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটি দড়ি বা বাঁশের খাঁচায় এক জোড়া কবুতর রাখলে ভালো হয়। ঘর নিয়মিত পরিষ্কার রাখতে হবে, না হলে রোগ হতে পারে। পেনে খাদ্য ব্যবস্থাপনা। সোয়াচন্দন কবুতর সাধারণত ধান, গম, ভুট্টা, সরিষা এসব শস্য খেতে পছন্দ করে। সাথে মাঝে মাঝে ক্যালসিয়াম আর মিনারেল মিশ্রণ দিলে কবুতরের শরীর থাকবে সুস্থ আর পালক হবে ঝকঝকে। পরিষ্কার পানি যেন সবসময় তাদের সামনে থাকে সেটা নিশ্চিত করতে হবে। এখন বংশবৃদ্ধি আর যত্নের ব্যাপারে বলছি। সোয়াচন্দন কবুতর সাধারণত ৫-৬ মাস বয়সে প্রজনন উপযোগী হয়। একবারে সাধারণত দুটি ডিম পাড়ে এবং ১৭ থেকে ১৯ দিনের মধ্যে ছানা ফুটে। ছানাগুলোর দিকে বাড়তি নজর দিতে হয়, যেন তারা পর্যাপ্ত খাবার পাচ্ছে আর মা বাবা ঠিকমতো তাদের খাওয়াচ্ছে কিনা। এরপরে রোগবালাই ও প্রতিকার সম্পর্কে বলছি। কবুতরের সাধারণ রোগ যেমন পক্স, নিউক্যাসেল, কলেরা থেকে রক্ষা পেতে মাঝে মাঝে টিকা দিতে হবে। যদি কবুতর অলস হয়ে পড়ে, খাবার না খায় বা চোখ মুখে পানি পড়ে, দ্রুত ভেটেনারির পরামর্শ নিতে হবে। সোয়াচন্দন কবুতরের দাম তুলনামূলকভাবে বেশি, তাই এই জাত পালন করলে ব্যবসায়িক দিক থেকেও লাভবান হওয়া যায়। শুধু শখ নয়, সোয়াচন্দন হতে পারে আপনার আয়েরও উৎস। আপনারা যদি সোয়াচন্দন কবুতর পালন করতে চান, তাহলে উপরের বিষয়গুলো ঠিকঠাক মানলেই আপনার কবুতরগুলো থাকবে সুস্থ, সুন্দর আর উৎপাদনক্ষম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও কিসের ওপর চান।